হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। কাজে প্রচণ্ড চাপ, দেখতেই পাচ্ছ কাজে প্রচণ্ড চাপ, তাই আসতে দেরি হচ্ছে। এখনও 10টা পর্যন্ত চলবে, সবে বাজে 7টা। আজকে 3টে মাল রেডি হয়ে গেছে, 4 নম্বরটা ধরেছি। চলো আর বলে দিই, এরপরে আবার একটা 16 মাল অর্ডার হয়েছে, ওটা এটা হয়ে গেলে ওটা লাগবো। কাল থেকে প্লাই কাজ চলবে 16 মালের, দেখতে পারো। এই দেখো প্লাই নিয়ে আসা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। 10খানা প্লাই আছে এখানে। আর এবার দুটো মাল রেডি, তিনটে মাল রেডি, 3 পিস। একবার ঘষে মেজে একবার পুরো কমপ্লিট। এটা হচ্ছে রংবাজ সাউন্ড গলসি, 3 পিস মাল রেডি হয়ে গেছে, আর একটা মাল আজকে করে দেবো। আর এদিকে ভেনাসে প্লাই আছে, এটা পেটি আছে, টেবিলাইজার আছে। টোটাল যদি কোনো ভাই যদি করতে চাও 16 অথবা 30-এর ক্যাবিনেট টোটাল ফিটিং, তাহলে আমার সাথে যোগাযোগ করবে। আর আমাদের এগুলো মিস্ত্রি দেখে নাও,
চায়না মিস্ত্রি,
ঠিক আছে,
লেবার, আমরা লেবার।
দেখতেই পাচ্ছ। এই টিফিন টাইম, টিফিন করা হবে, তারপরে আবার।